আমার নিজের জন্ম হয়েছে বন্যা দুর্গত এলাকায়।
আমার নিজের জন্ম হয়েছে বন্যা দুর্গত এলাকায়, আমি নিজে বন্যা দেখে দেখে বড় হয়েছি।
আমি নিজে জন্মের পর থেকে বন্যা দেখে দেখে বড় হয়েছি। সুতরাং বন্যার সময়, বন্যার আগে কি প্রস্তুতি নেওয়া লাগে, বন্যা হলে কি করা লাগে, এগুলোর বাস্তব অভিজ্ঞতা আমাদের আছে।
বন্যার সময় বন্যার আগে প্রস্তুতি নেওয়া লাগে, করা লাগে, আমাদের
তো এজন্য কোরআন, সুন্নাহ এবং বাস্তবতার নিরিখে আমাদের করণীয়গুলো আজকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ।
কোরআন, সুন্নাহ এবং বাস্তবতার নিরিখে আমাদের করণীয়গুলো আজকে
নাম্বার ওয়ান, প্রথমত এই জাতীয় সংকটে সবরের সাথে মহান আল্লাহকে স্মরণ করুন, রবকে বেশি বেশি স্মরণ করুন এবং এই অবস্থা থেকে পানাহ চেয়ে দোয়া করতে হবে যার কাছে তিনি কি।
নাম্বার ওয়ান, প্রথমত জাতীয় সংকটে সবরের সাথে মহান আল্লাহকে স্মরণ করুন, রবকে বেশি বেশি স্মরণ করুন এবং এই অবস্থা পানা আছে যার কাছে তিনি
আপনারা হয়তো ভাবছেন এত পানি, এত এত পানি যাবে কোন দিক দিয়ে?
হয়তো ভাবছেন এত পানি, এত পানি যাবে কোন দিক দিয়ে, বন্যা থেকে
হয়তো এই বন্যা থেকে আমাদের উত্তরণ হতে অনেক সময় লাগবে।
অনেক সময় লাগে।
শোনেন, অসম্ভব সম্ভব যিনি মুহূর্তে করে ফেলেন তিনি কি?
শোনেন, সম্ভব সম্ভব জিনিস করে ফেলেন তিনি।
অসম্ভবকে মুহূর্তেই যিনি সম্ভব বানিয়ে ফেলেন তিনি হলেন আমার রব। এটার কি বন্যা! নূহ আলাইহিস সালামের সময়ে যখন মহাপ্লাবন হয়েছিল, সেই মহাপ্লাবনের এত এত পানিকে মুহূর্তের মধ্যেই যিনি নিঃশেষ করে দিয়ে এই জমিনকে সংকট থেকে উত্তরণ করে দিয়েছিলেন তিনি কি?
হয়েছিল পানিকে
নূহ আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে দাওয়াত দিলেন, তার জাতির লোকেরা তার সঙ্গে নাফরমানি করলো, দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। নূহ আলাইহিস সালাম তিনি রাগ করে কওমের জন্য বদদুয়া করলেন। তিনি তার কওমের জন্য বদদুয়া করে বললেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে রব, এই কাফিরদের কাউকেই তুমি অবশিষ্ট রেখো না, এদের সন্তান সন্ততি সহ এদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ নূহ আলাইহিস সালামকে কিস্তি বানানোর জন্য আদেশ দিলেন। নূহ আলাইহিস সালামের সেই এলাকায় বন্যা হতো না। মানুষজন যখন দেখলো নূহ আলাইহিস সালাম কিস্তি তৈরি করছেন, তারা বলল নূহ পাগল হয়ে গিয়েছে, সে কেন কিস্তি বানায়? নূহ আলাইহিস সালাম তখন বললেন, কেন কিস্তি বানাচ্ছি কিছুদিন পরে টের পাবা। অবশেষে যখন আল্লাহর গজবের সময় চলে আসলো, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে আদেশ দিলেন, তুমি তোমার অনুসারীদেরকে আর প্রত্যেক প্রাণীর জোড়ায় জোড়ায় কিস্তির মধ্যে আরোহণ করাও, আর যারা কাফির এদেরকে তুমি কিস্তির মধ্যে আরোহণ করায় না। নূহ আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে এবং প্রত্যেক প্রাণীর জোড়ায় জোড়ায় কিস্তির মধ্যে উঠালেন। তার ছেলে নৌকায় উঠল না, কিস্তিতে উঠল না। তিনি তার ছেলেকে বললেন, বাবারে যদি বাঁচতে চাও আজকে কিস্তিতে উঠো। তার ছেলে তখন বলল, আমি উঁচু কোনো টিলায় অবস্থান নিব, সেখানে আমি অবস্থান নিলে বেঁচে যাব। নূহ আলাইহিস সালাম বললেন, আজকে কোনো উঁচু টিলায় অবস্থান নিয়েও কোনো লাভ নাই, আজকে কেবলমাত্র ওই ব্যক্তি নাজাত পাবে যাকে আল্লাহ নাজাত দিতে চান। নূহ আলাইহিস সালামের ওই ছেলে কাফির ছিল, সে নৌকায় কিস্তিতে আরোহণ করল না, সেও ধ্বংস হয়ে গেল। অবশেষে আসমান থেকে ভারী বর্ষণ নামতে থাকলো আর মাটি ফেটে মাটির নিচ থেকে পানি উঠতে লাগলো। এমন বন্যা হলো, এমন মহাপ্লাবন হলো, নূহ আলাইহিস সালামের এই অনুসারী ছাড়া আর জোড়ায় জোড়ায় যে প্রাণীগুলোকে তিনি কিস্তিতে উঠিয়েছিলেন এরা ছাড়া সবাইকে আল্লাহ এক প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহু আকবার। শুনেন তারপরের কাহিনী। নূহ আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে কিস্তিতে আছেন, কিন্তু কোথায় যাবেন? চতুর্দিকে পানি আর পানি, এত পানি, পানিতে গোটা পৃথিবী একেবারে ভরপুর হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তখন বললেন, নূহ তুমি ভয় পেও না, এই অবস্থা ঘটিয়েছেন যিনি, এই অবস্থা থেকে নাজাত দিতে পারেন। শোনেন শোনেন, এত পানি হঠাৎ করে কোথায় গেল? তখন আল্লাহ তাআলা আসমানকে আদেশ দিলেন এবং জমিনকে আদেশ দিলেন। কোরআনুল কারীমের 11 নম্বর সূরা, সূরা হুদের 44 নম্বর আয়াতে এসেছে। আল্লাহ তাআলা তখন বললেন, ওয়াকিলা ইয়া আরদু বলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মাউ ওয়া কুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দান লিল কওমিয যালিমিন। আল্লাহ তাআলা বললেন, হে মাটি, হে জমিন, এই যে এত বিরাট বন্যা দিলাম, এত পানি, এত বিরাট লেভেলের পানি, এত উচ্চতা, জমিন, এই পানিকে তুমি চুষে নাও। আল্লাহ আকাশকে বললেন, আসমান বৃষ্টিপাত বন্ধ করো, ভারী বর্ষণ বন্ধ হয়ে গেল। আল্লাহ জমিনকে বললেন, সব মাটি চুষে নিয়ে তোর ভেতরে ঢুকিয়ে নে। মাটি সব পানিকে চুষে নিল, এই বন্যা পরিস্থিতি শেষ হয়ে গেল। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা, এখন তো 8-9 জেলায় বন্যা, আর নূহ আলাইহিস সালামের বন্যাটা কি কোনো এলাকা ভিত্তিক না গোটা দুনিয়া? জোরে বলেন। মাটিকে পানি চুষে নিয়ে বন্যামুক্ত করার জন্য আল্লাহ মাটিকে আদেশ দিয়েছেন। সেই আল্লাহ বুঝি এখন আর নাই, সে আল্লাহ বুঝি এখন নাই। কেউ হতাশ হবেন না, ভারতীয় চক্রান্তে, ভারতীয় ষড়যন্ত্রে কেউ ভয় পাবেন না। সে আল্লাহ আমাদের সাথে আছেন। আমরা যদি তাওয়াক্কুল রাখতে পারি, আল্লাহর উপরে সবর রাখতে পারি, এই পানি দেখবেন আল্লাহর আদেশে মুহূর্তেই মাটির তলায় চলে যাবে ইনশাআল্লাহ। এই ঈমান আমাদের আছে না নাই? আল্লাহ চাইলে পারেন কি পারেন না? আল্লাহ সব পারেন। ঈমান থাকা লাগবে ঈমানের মতো। মনে রাখবেন, বিপদও মাঝে মাঝে নিয়ামত হয়ে আসে, রহমত হয়ে আসে। কারণ বিপদ প্রথমেই রবকে স্মরণ করায়। দেখবেন বিপদে পড়লে সবার আগে মানুষের মুখ দিয়ে যার নাম বের হয় তিনি কি? তিনি কে?
শুধু ডাকে আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে বিপদ মানুষকে কার কথা স্মরণ করায়? এক। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা কোরআন হাদিস পড়লে দেখবেন, যাদেরকে আল্লাহ বিপদে ফেলান, বিপদের পরেই আল্লাহ এদেরকে এত সুখ শান্তি দেন, এত সমৃদ্ধি দেন, যা তারা কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। সুতরাং যারা আজ এই প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়ে অনেক কিছু হারিয়ে ফেলেছেন, কেউ হতাশ হবেন না। ইন্না মাআল উসরি ইউসরা। আগামীর বাংলাদেশ হবে একটি নির্ভেজাল বাংলাদেশ, ইনশাআল্লাহ। আপনারা বলবেন, হুজুর, এই কথার সাথে ওই কথার যুক্তি কি? আরে, এই বিপদ দিয়ে আল্লাহ তাকে চিনিয়েছেন, আর অন্যদিকে এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে ভারতের আসল চরিত্র আল্লাহ চিনাইয়া দিয়েছেন। তার মানে আগামীর বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক হবে ভারতের এই নতজানু পররাষ্ট্রনীতির মারাত্মক এবং ঘোর বিরোধী। এদেশে কেউ ভারতের গুলাম হয়ে থাকতে চায় না। ভারত যদি বলে তারা আমাদের বন্ধু, তো বন্ধু বন্ধুর মতো থাকো। যদি বন্ধুর পরিবর্তে প্রভু হওয়ার চেষ্টা করো, তাহলে আমরা এমন কাজ করব, তোমাদের মানচিত্র ছিন্ন বিচ্ছিন্ন করে দিব। সম্মানিত মুসল্লিবৃন্দ, বলছিলাম যে এই বন্যা, এই দুর্যোগে হতাশ হওয়ার কিছু নাই। আমরা যদি ঈমান রাখতে পারি, তাওয়াক্কুল রাখতে পারি। নূহ আলাইহিস সালামের সময় আল্লাহ কি মাটিকে আদেশ দেন নাই? পরিষ্কার কথা, আল্লাহ সূরা হুদের 44 নম্বর আয়াতে বলেছেন, হে জমিন, এই পানিকে চুষে ফেলো। আচ্ছা দেখেন, এত বৃষ্টি হয়, বৃষ্টির পানিগুলো যায় কোথায়? যায় কোথায়? এই মাটি হুকুম মানে আমার না আল্লাহ? আপনার না আল্লাহ? তো আল্লাহ যদি বলেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, মৌলভীবাজার, হবিগঞ্জের মাটি, তুমি এই ভারতের সব পানি চুষা আরম্ভ করো, সব পানি তুমি গ্রাস করে ফেলো, আল্লাহর আদেশে এটা হতে পারে কি পারে না? এজন্য ভয় করতে হবে কাকে? আমি বলছিলাম এ জাতির করণীয় ঠিক করতে হবে। এক নম্বর, আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে পানা চাইতে হবে। নাম্বার 2, দুই নাম্বার, বন্যা হলে আগে ত্রাণ নয়। ওই যে আমি বন্যা এলাকার ছেলে, তো জন্মই হয়েছে নদী, এই হাওরের পারে, বিলের পারে জন্ম, বন্যা দেখতে দেখতে বড় হয়েছি। তো বন্যা হয়ে গেলে ত্রাণ নয়, বন্যা হয়ে গেলে সবার আগে মানুষকে উদ্ধার করতে হয়। কি করতে হয়? উদ্ধার করতে হয়। কারণ অকস্মাৎ যখন মানুষের ঘরে বাড়িতে পানি ঢুকে যায়, মানুষ সবার আগে যান বাঁচানোর চেষ্টা করে। সবার আগে কিসের চেষ্টা করে? এই সরকারের বয়স তো কম, আজকে হলো 23 তারিখ, তাই না? তাহলে কয়দিন হইল? তারা তো 8 তারিখে মনে হয় শপথ নিয়েছে, তো 15 দিন হয়েছে মাত্র।
এই সরকার যতটুকুই করবে আলহামদুলিল্লাহ, কিন্তু এর আগে যত সরকার ছিল,
এই সরকার আলহামদুলিল্লাহ, এর আগে সরকার ছিল,
সব সরকারকে বলছি, নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবেন।
সরকারকে আমার সাথে একমত।
এদেশে যে একটা ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় আছে, তাদের কাজ হলো বন্যা হলে কিছু ত্রাণের প্যাকেট নিয়ে ছবি তোলা, আর তাদের দলীয় ক্যাডাররা ওই চালের লোভও সামলাইতে পারে না, ওগুলো চুরি করে খায়া ফেলে।
ত্রাণ মন্ত্রণালয় বন্যা হলে ত্রাণের প্যাকেট নিয়ে
এই হচ্ছে তাদের কাজ কারবার। আর মুড়ি দিবে 2 কেজি, ছবি তুলবে 200টা।
2 কেজি 200 টাকা,
ঠিক আছে কথা? কোনো কোনো জায়গায় আধা কেজিও দেয়।
আধা কেজিও
প্রত্যেকবার বন্যায়, 22-এর সিলেট এবং সুনামগঞ্জের বন্যায় আমি মাঠে ছিলাম,
এবং আমি মাঠে ছিলাম।
জিজ্ঞেস করলাম, ভাই মানুষকে উদ্ধার করা দরকার, আপনাদের কাছে কি উদ্ধার সরঞ্জামাদি অর্থাৎ বোট, স্পিড বোট অথবা বড় কোনো বোট, আপনি যদি ছোট কোনো বোট নিয়ে প্রবল স্রোতে মানুষকে উদ্ধার করতে যান, আধা ঘন্টা পরে আপনাকে উদ্ধার করার জন্য আরো কিছু মানুষ আসবে।
মানুষকে আপনাদের জামাতি অর্থাৎ আপনি যদি আরো কিছু মানুষ
এজন্য আবেগী হয়েই চলে যাইয়েন না।
হয়েই চলে যায়,
পানির প্রবল স্রোতে ছোট ছোট নৌকাগুলো পানি গিলে ফেলতে পারে।
গিলে ফেলতে পারে।
এজন্য উদ্ধার কার্যক্রমে যাওয়ার আগে আপনাকে অভিজ্ঞতা নিয়ে যেতে হবে।
অভিজ্ঞতা নিয়ে যেতে হবে।
যেখানে প্রবল স্রোত আছে সেই স্রোতের বিপরীতে চলতে পারে এমন বোট, এমন নৌকা নিয়ে আপনাকে যেতে হবে।
পারে এমন নিয়ে আপনাকে যেতে হবে।
এদেশে সরকারের দুর্যোগ মন্ত্রণালয় আছে, ত্রাণ মন্ত্রণালয় আছে।
এদেশে সরকারের মন্ত্রণালয় আছে, প্রতিবারই
প্রতিবারই বন্যা, সাইক্লোন, ঘূর্ণিঝড়, টর্নেডো, জলোচ্ছ্বাস বা যে কোনো দুর্যোগ আসলে যখন উদ্ধার কার্যক্রমের প্রয়োজন হয়, আপনারা দেখবেন কমন একটা ডায়লগ আছে।
টর্নেডো দুর্যোগ একটা ডায়লগ আছে, সেনাবাহিনী আমাদের কাছে পর্যাপ্ত সরঞ্জামাদি।
সেনাবাহিনী যায়, গিয়ে বলে আমাদের কাছে পর্যাপ্ত উদ্ধার সরঞ্জামাদি নাই। ঠিক আছে কথা?
ঠিক আছে, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন আপনারা? বলে কি বলে না?
বলে কি বলে না?
সিলেট সুনামগঞ্জের বন্যায় শুনেছি, এবারও তাই শুনছি।
বন্যায় শুনছি, এবারও তাই শুনছি, দেখেন নাই
দেখেন নাই উদ্ধার সরঞ্জামাদি তাদের কাছে নাই বলে চট্টগ্রাম থেকে, ঢাকার সদরঘাট থেকে পাবলিক ট্রাকে করে, লরিতে করে নৌকা নিয়ে যাচ্ছে।
থেকে পাবলিক লরিতে করে নৌকা নিয়ে দেখছেন আপনারা?
দেখছেন কিনা আপনারা? তাহলে বোঝা গেল সরকারের কাছে যথেষ্ট উদ্ধার সরঞ্জামাদি থাকবে কেমনে?
সরকারের কাছে সরঞ্জামাদি
এর আগে যারা দেশ চালিয়েছে, বেশিরভাগ সময় বাংলাদেশে জনগণের টাকা দিয়ে জনগণের বিপদে উদ্ধার সরঞ্জামাদি ক্রয় করার বিপরীতে জনগণের টাকা চুরি ডাকাতি করে এরা বিদেশে বাড়ি গাড়ি করেছে আর টাকা পাচার করে সম্পদের পাহাড় তারা করেছে।
চালিয়েছে বাংলাদেশ
আপনাদের কাছে উদ্ধার সরঞ্জামাদি থাকে না কেন?
থাকে না কেন?
1-2 হাজার বোট কেন ঢাকাতে আপনারা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সংরক্ষণ করেন না? এটা নদীমাতৃক দেশ, যে কোনো সময় হাওর বাওরের এলাকা আছে, কিশোরগঞ্জে বন্যা হতে পারে, ময়মনসিংহে বন্যা হতে পারে, উত্তরবঙ্গে সিলেটে হতে পারে, বন্যা হতে পারে।
হতে পারে না, হতে পারে।
বন্যার সময় মানুষকে উদ্ধারের জন্য সেন্ট মার্টিনে, চট্টগ্রামে যে কোনো সময় যে কোনো দুর্যোগ আসতে পারে, মানুষকে উদ্ধার করার জন্য সরকারি ব্যবস্থাপনায় উদ্ধার সরঞ্জামাদি থাকার দরকার আছে না নাই?
সেন্ট মার্টিনে
জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমাদের সরকারের কাছে সেটা নাই। তার মানে বোঝা গেল, আগে যারা দায়িত্ব পালন করেছে তারা কেউই বাংলাদেশের মানুষের বিপদে তাদেরকে কেমনে উদ্ধার করতে হয় এ ধরনের কোনো চিন্তা ভাবনা তাদের মাথায় কশ্চিনকালেও ছিল। সম্মানিত মুসল্লিবৃন্দ, যেহেতু নতুন সরকার এই পরিস্থিতিতেই দায়িত্ব পালন করেছে, এই সরকার যেন বেকায়দায় না পড়ে, মনে রাখতে হবে এটা ছাত্র জনতার, এটা বাংলাদেশের সকল মানুষের সরকার। এজন্য সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা এটা আমাদের সকলের দায়িত্ব। এজন্য যার কাছে যা আছে আমরা সকলেই সকলের জায়গা থেকে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব ইনশাআল্লাহ।